বলছি দিদি, আজকে সকালবেলার আনন্দবাজার পত্রিকাতে আমরা যেটা দেখলাম যে শুভঙ্কর সরকারের বিরুদ্ধে কেন্দ্রের নেতৃত্বের কাছে কমপ্লেন পাঠানো হয়েছে এবং সেই কমপ্লেন করেছেন হচ্ছে আপনাদেরই মহিলা প্রদেশ কংগ্রেসের সভাপতি, ওই নতুন যিনি হয়েছেন, কি নাম যেন,
শ্রাবণী।
শ্রাবন্তী সিং। তো
আমি শুনুন, আমি বলি, আমি ওনাকে খুব ভালো করে চিনি না, খবরটা নিজেও আমি পড়েছি, কিন্তু আমি চিনি কিন্তু শুভঙ্কর সরকার মহাশয়কে।
হুম হুম হুম
আমি যখন ছাত্র রাজনীতি করতাম সুরেন্দ্রনাথ ল কলেজে 1996 সালে, তখন কিন্তু উনি প্রদেশ ছাত্র পরিষদের প্রেসিডেন্ট হিসেবে এসেছিলেন এবং তখন থেকে আজ অবধি ওনাদের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক, মানে ওনার সঙ্গে আমাদের সম্পর্ক কিন্তু অটুট। নিজেদের বোন ছাড়া উনি কিন্তু আমাদের কোনোদিন ছাত্র অবস্থায় কোনো কিছু ভাবেননি এবং যতটা নিজের বোনকে গার্ড করা সম্ভব সেইভাবে গার্ড দিয়েই আমাদেরকে কিন্তু ছাত্র রাজনীতিটা করিয়েছিলেন দীর্ঘদিন। অনেকেই এখানে, শুধু আমি নই, ওই কলেজে পড়তেন অজন্তা দেবনাথ, বর্তমানে তিনি অজন্তা ঘোষ বলে পরিচিত, তো তিনিও কিন্তু, তাকেও যদি আপনারা জিজ্ঞাসা করেন তিনিও কিন্তু একই মানে ওনার সম্পর্কে বলবেন, শুভঙ্কর সরকারের সম্পর্কে বলবেন। এবং তার মধ্যে দেখিনি আমাদের প্রতি কোনো বিরূপ মনোভাব দেখিনি। আমরা অনেক সময় উচ্চ ভয়েসেও তার সঙ্গে কথা বলেছি এবং তার সঙ্গে অনেক বেশি ঝগড়া করেছি, অনেক বেশি দলের জন্য তার সঙ্গে হয়তো মতবিরোধ ঘটেছে, কিন্তু কোনো তার বিরুদ্ধে এইরকম কোনো অ্যালিগেশন কেউ আনতে পারবে বলে আমার তো মনে না। আজ পর্যন্ত এখনো আমি তার সঙ্গেই রয়েছি এবং তারই কমিটির একজন আমি সম্পাদক হিসেবে রয়েছি, তারই যে প্রদেশ কংগ্রেসের কমিটি তারই একজন সম্পাদিকা হিসেবে আমি সেখানে রয়েছি এবং তারই জন্যে আমি আজকে কিন্তু আমাদের হাইকোর্টে বার কাউন্সিলের যে একজন মানে কন্টেস্টিং ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হয়েছি। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যেগুলো উনি বলেছেন সর্বৈব মিথ্যা। শ্রাবন্তী সিংকে আমরা সেভাবে চিনি না, আমরা এই গত বছর থেকেই জানলাম উনি এক আমাদের দলে এসেছেন, কোন দলে ছিলেন আমি জানি না, সেখান থেকে এসেছেন এবং ভুইপোর নেত্রী উনি নিজেকে বলেন আমি 10,000 মেম্বার করিয়েছি। আমার তো মনে হয় যেদিন প্রদেশে মহিলা কংগ্রেসের সর্বোচ্চ প্রেসিডেন্ট এসেছিলেন অলকা লাম্বা, তিনি কি তার কাছে সেই 10,000টা মেয়েকে দাঁড় করাতে পেরেছিলেন? তার মানে প্রথমেই তিনি মিথ্যেবাদী, তিনি টাকা নিয়ে তাদেরকে মেম্বার করিয়ে দিয়েছেন, দিয়ে তার মিটে গেছে তার ঝামেলা, এবং দিয়ে সেখানে তিনি পদটা দখল করেছেন। আজকে উনি ওনার নামে বাজে কথা বলছেন, এরকম কথা তো আমরা শুনবো না। আমরা প্রত্যেকেই বলবো যে শুভঙ্কর সরকার যথেষ্ট সেন্সিবল পার্সন, যথেষ্ট বুদ্ধিমান মানুষ এবং যথেষ্ট দলের ভালো চান বলেই 20 বছর বাদে দলের এই রকম একটা টলমাটল অবস্থাতেও তিনি নিজের কাঁধেতে দায়িত্ব নিয়ে দলকে বলেছেন 294টা সিটে প্রার্থী দেওয়া হোক, অন্তত দলীয় পতাকাটা যেন সর্বত্র ঘুরে বেড়ায়। কিন্তু নিজে যদি চাইতেন নিজের সম্পর্কে ভালো কিছু করে দেখাতে, তাহলে অন্যের সঙ্গে জোট করে তিনি তার নিজের ভালোটা করে নিতে পারতেন। এত পর্যন্ত আজ 20 বছর ধরে যেভাবে দলটা চলে আসছে 2006-এর পর থেকে, কিন্তু উনি তা করেননি। আমি সেই ক্ষেত্রে বলবো যারা ওনার নামে বলছে, আমার মনে হয় তারা হয়তো অন্য দলের থেকে তামাক খেয়ে এই কথাগুলো বলছে।
কিন্তু এইভাবে কংগ্রেসের মধ্যে যদি বিবাদ লাগানো হয়, যেভাবে মানে কংগ্রেস আস্তে আস্তে করে উঠছিল, মানে একটা আগে আমরা দেখছিলাম সেইভাবে মিছিল মিছিল এতটা এতটা প্রকাশ্যে আসছিল না, যেখানে প্রেস চলে আসছে বারবার করে, মিডিয়া চলে আসছে, সেইখানে এই ধরনের অভিযোগ মানে তো ব্যাকফুটে ঠেলে দেবে।
হচ্ছিল না, হচ্ছিল না।
আজকে বিজেপির প্রেস কনফারেন্সে এই সাবজেক্ট উঠেছে।
শুনুন, আমি তো বলবো যেহেতু উনি নন বেঙ্গলি এবং উনিও বড় তিলক কেটে আমার এখানে ঢোকে, তার জন্য আমাদের কিন্তু কোনো ক্ষতি নেই। আমরা সর্বধর্ম সমন্বয় নিয়ে চলি কংগ্রেস। আমার তো মনে হয় বিজেপি বা তৃণমূলের তামাক খেয়েই উনি এই কাজটা করছে, যাতে করে আমার প্রেসিডেন্টকে মেলাইন করলে তাহলে ভোটেতে ওদের, কারণ শুভঙ্কর সরকারের নামে কোনো চুরি জাপ, জোচ্চুরি, বাটপাড়ি, রাহাজানির কোনো কেস নেই, শুভঙ্কর সরকারের নামে কোনো মহিলা গঠিত কেস নেই, শুভঙ্কর সরকার কারোর সঙ্গে দালালি খায়নি, অথচ তার নামে এইরকম কেস দেওয়ার মানেই হচ্ছে ওই শ্রাবন্তী সিং হয়তো অন্য দলের কাছ থেকে কোনো দালালি খেয়ে আমার দলকে মেলাইন করবার জন্যে, আজ কংগ্রেসকে মেলাইন করার জন্য শুভঙ্কর সরকারকে এই কথা বলছে।
বলছি সিসিটিভি ফুটেজ নিয়ে বলেছেন শুভঙ্কর সরকার যে যেখানে আমরা বসে আছি সেখানে সিসিটিভি আছে, ফুটেজ আছে, সেটা দেখা হোক।
হ্যাঁ নিশ্চয়ই, আমরাও যাই, আমরা রাত্রি 8:30 9টার পর ওনার সঙ্গে বসে মিটিং করি।
তো
এই তো আজকে তো আমি যাবো, আমি কোর্ট শেষ করবো, আপনিও জানেন আমি এখান থেকে 7:30 8টার পর বেরোই, কোর্ট শেষ করবো, তারপরে কোর্টের যা কিছু কর্মকাণ্ড, সামনের ইলেকশন আমাদের, সেই নিয়ে আলোচনা করতে আমি তার কাছে যাব। তার জন্য আমাদের কোনো কিন্তু কোনো এইরকম মনোভাব আসে না। আমি আপনাকে তো বলছি, আপনি নাম্বার 4, যারা আমাদের দলে সেই সময় ছিল 1996 থেকে, তারা এখন অন্য দলে চলে গেছে, তাদেরও নাম্বার আমি দিয়ে দিতে পারি, তাদের কাছে জিজ্ঞেস করুন শুভঙ্কর সরকার কেমন ছিলেন বা বর্তমানে তিনি কেমন আছে। ভেরি রিসেন্ট গত রবিবার ডালহৌসি ক্লাবে একটা আমাদের ছাত্র পরিষদ প্রাক্তনীদের একটা পিকনিক হয়ে গেল, সেই পিকনিকে যারা অংশগ্রহণ করেছিলেন ডালহৌসি ক্লাবের কাছ থেকে তাদের নাম্বার নিয়েও তারা কিন্তু অনেকে অন্য দলে চলে গেছে, কিন্তু ছাত্র পরিষদ প্রাক্তনী হিসেবে কিন্তু তারা সেদিন ওইখানে উপস্থিত ছিলেন। তাদেরকেই জিজ্ঞেস করুন, তারা কেউ কিন্তু বলবে না যে শুভঙ্কর সরকার এই টাইপের লোক, যেটা শ্রাবন্তী সিং বলেছে। আমি এই কথাগুলো দ্বিতীয়বার বলতে চাই না, কারণ জানি আমার দাদাকে যদি কেউ বাজে কথা বলে সেটা আমার গায়ে লাগবে, আর আমি সেই বাজে কথাটাকে আরেকবার যদি রিপিট করি তাহলে আমার দাদার গায়ে কালিটা লাগবে। আমার বাড়ির দাদাটাও যেমন, আমি মনে করি কংগ্রেস পরিবারের শুভঙ্কর সরকারের মতন লোকেরা বা আর যারা সব দাদারা আছে আমার কাছে তারা সেরকমই, যারা আমার সিনিয়র দাদারা আছে, ফলে তাদের নামে বাজে কথা বলা মানে আমাদের নামেও বাজে কথা বলা বলে মনে করি। এগুলো সর্বৈব মিথ্যে এবং শ্রাবন্তী সিং কোনো একটা উদ্দেশ্য ভাবে এইটা বলেছে।
বলছি এরকম কি কোনোদিন হয়েছে যে আপনাদের ওপর বলে দিয়েছে যে এটা করতেই হবে, এইভাবেই চলতে হবে, নাহলে হবে না, যেটা শ্রাবন্তী সিং অভিযোগ করছে।
না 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 না, শুনুন, আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস আইনজীবী সেল যখন টালমাটাল হচ্ছে, দিল্লি বলছে চেঞ্জ করব, আমরা বলেছিলাম যে না, আমাদের একটাই রাখতে হবে। অধীর চৌধুরী তো আজকে কতদিন চলে গেছেন, বছর দুয়েক চলে গেছে, তা তখন অবধি কিন্তু একই ছিল। আমরা প্রদীপ চ্যাটার্জি মহাশয় আমাদের এখানকার চেয়ারম্যান, তার আন্ডারেই আমরা ছিলাম, তাকে নিয়েই চলেছি। উনি কিন্তু কোনোদিন বলেননি যেটাকে তোমরা যেদিন চাইবে মনে করবে সেদিন করবো, কিন্তু দিল্লি বারবার তাকে চাপ দিচ্ছিল যে সব নতুন পর্যায়ে হচ্ছে, সবই যখন পাল্টাচ্ছে, বা মহিলা পাল্টালো, ছাত্র পাল্টালো, যুব পাল্টালো, এসসি সেল পাল্টালো, ওবিসি সেল পাল্টালো, তাহলে এটাকেও আমাকে আপনার মিডিয়া সেল পাল্টালো, অতএব ল সেলটাকেও পাল্টাতে হবে। তখনও কিন্তু উনি বলেছেন তোমরা যাকে ঠিক করবে তাকে বলো, তারপরে সবাই মিলে নাম গেছে যেটা সেটাই হয়েছে। এবং তারপরেও ল সেল কিভাবে চলবে, আমরা যেভাবে বলেছি যে এইভাবে এইভাবে একে একে এখানে এখানে বিভিন্ন জেলায় বিভিন্ন জন একে একে কমিটি করতে চাই, তখন উনি বলেছেন হ্যাঁ তোমাদের যেটা ভালো লাগে ল সেলের জন্য যেটা ভালো হবে তোমরা সেটা করবে, আমি কাউকে চাপিয়ে দেবো না। উনি যদি চাপিয়েই দিতেন, ওনার বন্ধু ছিল এখানে দীপঙ্কর ধর, তাহলে তো উনি তাকেই করতে পারতেন, তাই না? উনি তো তাকেই আমাদের আইনজীবী সেলের প্রধানটা করতে পারতেন, কিন্তু উনি তো তা করেননি। উনি মনে করেছেন যে একজন সিনিয়র পার্সনকে দিলে, যাকে পশ্চিমবাংলার প্রতিটা জেলা, দার্জিলিং টু গোসাবা, হ্যাঁ, যাকে চেনে সেই রকম মানুষকে যদি করি তাহলে হয়তো দলটা ফ্লারিশ হবে, তাহলে হয়তো প্রতি জেলায় একটা করে কমিটি হবে। তাই জন্যে উনি সেইভাবেই দিয়েছেন। এবং আজকে মানে দিল্লিও আমাদেরকে কুর্নিশ করেছে, এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গ আইনজীবী সেল, যেটা ভারতবর্ষের কোনো আইনজীবী সেল করতে পারেনি, 23টা জেলার 22টা জেলায় আমরা কিন্তু কনভেনার করে দিতে পেরেছিলাম with the help of Shubhankar Sarkar. তাহলে উনি কোথায় চাপিয়ে দিচ্ছেন, উনি কোথায় বারণ করছেন, আমি তো দেখতে পাচ্ছি না।
কিন্তু নির্বাচনের আগে এইভাবে যদি অভিযোগ ওঠে
আমি তো বললাম এইটা নির্বাচনের, এটা হচ্ছে কোনো রাজনৈতিক দলের কাছে, দেখুন শ্রাবন্তী সিং এর কাছে খাম গেছে, নিশ্চয়ই খাম গেছে, যার জন্য আজ শ্রাবন্তী সিং এরকম বাজে কথা বলছে। যদি সত্যিকারের মানুষ, ভালো মানুষ হতো, উনি সেটা দলের মধ্যে একটা ডিসিপ্লিনারি কমিটি আছে, সে ডিসিপ্লিনারি কমিটিকে জানাতে পারতেন, তাতে যদি না ফল হতো তারপরে উনি ওখানে জানাতে পারতেন।
না, আপনাদের ইয়েতে পাঠিয়েছে, দিল্লিতে চিঠি পাঠিয়েছে, এটা আবার আনন্দবাজারকে দিল।
দিল্লিতে সেটা সঙ্গে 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 আনন্দবাজারকে দেওয়ার কি প্রয়োজন আছে? যদি সেখানে রেমেডি না পেতেন তাহলে তিনি পাঠাতেন। আজকে তো আমাদের অবজারভার আসছেন, আমি তো যাবো নিজে, আমি সেখানে বলবো যে এই রকম লোকেদেরকে অবিলম্বে এইসব মহিলাদের দল থেকে বহিষ্কার করা হোক। আমরা মহিলাদের আমাদের লজ্জা, আমরা যথেষ্ট সিকিউর পিসিসিতে গিয়ে, পিসিসিতে কোনো এরকম কোনো কাউকে চাপিয়ে দেওয়ার ব্যাপারটা ঠিক নেই। কেন তার সম্পর্কে বাজে কথা বলাবে, কেন তাকে পাবলিকলি মেলাইন করা হবে, এর দায়ভারটা কে নেবে?
এটা তো দলের ক্ষতি, ব্যক্তির ক্ষতি, এবং সমগ্র শুধু ওনার, শুধু ব্যক্তিগত শুভঙ্কর সরকারের ক্ষতি তো আমি বলবো না, আমরা যারা দল করছি তাদেরও তো ব্যক্তিগত ক্ষতি হয়ে যাচ্ছে।
কংগ্রেসের ক্ষতি হবে না।
আজকে আমাদের সামনে এতগুলো ইলেকশন, আজকে দেখুন শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা যারা কাজগুলো করছি, আমাদের একদম জুনিয়র টিম বারাসাতে কি সুন্দর আমরা 7টা দিয়েছিলাম, 7টার মধ্যে 4টেতে আমরা উইন করেছি। বারুইপুরে আমরা 3টে দিয়েছিলাম, একটাতে উইন করেছি। তাহলে শিলিগুড়ি বার আমাদের এসেছে। তাহলে এগুলো তো জয়, এগুলো কার জয়? এগুলো শুভঙ্কর সরকারের নেতৃত্বেই জয়টা, তাকে পুরো সামগ্রিক জয়টা তো তারই হচ্ছে। তাই সেইভাবেই আমরা জানি যে উনি যে 294টা সিটের লড়বার যে সাহসটা দেখিয়েছেন, কাদের জন্য সাহসটা দেখিয়েছেন? আমাদের মতো লোকেদেরকে নিয়ে সাহসটা দেখিয়েছেন। তাহলে তাকে অপমান করা মানে আমাদেরকেও অপমান করা, তার নামে বাজে কথা বলা মানে আমাদের নামেও বাজে কথা বলা। আমরা কেন এই বাজে কথা শুনতে যাব? আর আনন্দবাজারকেও বলি, কংগ্রেসের কোনো ভালো খবর ওনারা কোনোদিন ছাপতে পারেন না। কংগ্রেস যখন পথে নেমে আন্দোলন করে তখন টিভিতে দেখায় না, এসআইআর নিয়ে টিভিতে অতবার বারবার বারবার দেখায় না। যখন ওইখানে আগুনে পুড়ে গেল শুভঙ্কর সরকার, ওই রাত্রেবেলায় ছুটে গেলেন, তখন কিন্তু এবিপি আনন্দ দেখায় না। অথচ ওই যে বললাম, কারোর থেকে নিশ্চয়ই খাম এসেছে, খামের ডিস্ট্রিবিউশন হয়েছে, যার জন্য এইসব খবরগুলো আনন্দবাজার ছাপাচ্ছে।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ, আমি সংবাদ আবির্ভাব থেকে বিশ্বজিৎ পাল বলছিলাম।
হ্যাঁ, হ্যালো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলছিলাম যে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, বলছিলাম যে দিদি, আমরা দেখলাম আজকে আনন্দবাজার পত্রিকাতে কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারকে নিয়ে একটি অভিযোগের নিউজ, যেটা আপনাদেরই মহিলা প্রদেশের সভাপতি আপনার ওই কি সিং ভদ্রমহিলা, তিনি কমপ্লেন করেছেন।
হুম হুম। হ্যাঁ শুনি, হ্যাঁ। হুম।
তো এইটা কতটা আপনারা মানে সত্যি মনে করছেন, মানে আদৌ কি সত্যি না এটা পুরোটাই মানে একটা গসিপ?
পুরোটাই বাজে কথা একদমই। যার নামে বলেছে শুভঙ্কর সরকার মানুষটি অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো মানুষ, তার নামে যা এলিগেশন দিয়েছে সবটাই বাজে কথা। আসলে এই মহিলাটি অত্যন্ত বাজে। তার আগে পাস্ট হিস্ট্রি অনেক কিছু আছে, আমরা জানি। অত্যন্ত বাজে চরিত্রের। উনি হাওড়ায় থাকে, আমিও হাওড়াতেই থাকি। ওনার সম্পর্কে আমরা জানি, অত্যন্ত বাজে মহিলা। ওর কাজটাই এটা, ও যখন তখন যার তার নামে যা খুশি তাই বলে দেয়।
কিন্তু বলছি ওনার এতে মানে লাভটা কি আছে, মানে একজন কংগ্রেসে, উনিও কংগ্রেস, শুভঙ্কর সরকারও কংগ্রেসেরই একই দলেরই লোক দুজনেই, তো এইভাবে অভিযোগ করার।
কথাটা হলো ও যে কবে থেকে কংগ্রেস করছে সেটাই তো বুঝতে পারছি না। আজকে আমরা প্রায় 35 বছর হয়ে গেল বোধহয় আমরা কংগ্রেসটা করছি। আমি তো কখনো একে এই বছর দুই ধরে দু তিন ধরে ওকে দেখছি, তার আগে তো আমি ওকে কখনো দেখিনি। আমি সেই ছাত্র পরিষদ থেকে কংগ্রেসটা করছি, শিয়ালদা করে শ্রীনাথ কলেজেই পড়তাম, ওখান থেকে আমি ছাত্র পরিষদটা করছি। ও নাকি ছাত্র পরিষদও করেছে, যুব কংগ্রেসও করেছে, অনেক কিছু করেছে বলছে, কিন্তু আমি ওকে কখনো দেখিনি। এই বছর দু তিন ধরেই আমি ওকে দেখছি। এর আগে আমি ওর কখনো নামও শুনিনি। আর হাওড়ায় থাকি বলে হাওড়াতে ওকে দেখতে পেয়েছি। এছাড়া মানে পলাশবান্দির ওখানটায় ওকে বেশি দেখা যেত, ইদানিং প্রদেশে দেখা যায়। আর এই ও যে কীভাবে মহিলা কংগ্রেস সভানেত্রী হয়ে গেল সেটাও আমাদের কাছে ধোঁয়াশা। হঠাৎ করে এলো, হঠাৎ করে এত বড় একটা পদ পেয়ে গেল, সবটাই মানে মানে অবাক কাণ্ডের ব্যাপার, সবটাই আমাদের কাছে মানে রহস্যের ব্যাপার। তারপরে যার তার নামে যাচ্ছি তাই বলে দিচ্ছে। ও এর আগে শুধু এটা শুভঙ্করদার নামে বলে নয়, ওই সভানেত্রী মহিলা কংগ্রেস সভানেত্রী হওয়ার আগেও আমার মানে কংগ্রেসেরই আরো অনেকের নামে এরকম অনেকবার অনেক মামলা ঠুকেছে। ওর নেচারটাই এইরকম।
না,
আমার যতদূর মনে হয় ওকে কোনো একটা দল থেকে কেউ পাঠিয়েছে কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য। ও কংগ্রেসের লোক আদৌ নয়।
বলছি কংগ্রেস সেই সুযোগটা ওনাকে দিচ্ছেন কেন? মানে যেখানে শুভঙ্কর সরকারের নেতৃত্বে 294টা আসনে আপনারা প্রার্থী দেওয়ার ঘোষণা করে দিয়েছেন ইতিমধ্যে, তো এই রকম একটা জায়গায় যেখানে এত বড় একটা লড়াই, সেইখানে এই রকম একজন মানে অভিযোগ করছেন, এটা একটা পুরো বিষয়টা অন্যরকম হয়ে যাচ্ছে না?
অবশ্যই অবশ্যই অন্যরকম হয়ে যাচ্ছে। এখানে দলের কিছু লোক হয়তো ওকে সমর্থন করে থাকতে পারে, আর বেশিরভাগটাই ও অন্য কোনো দলের থেকে ও আর কি ইন্ধন পেয়ে এই জিনিসগুলো করছে মানে কংগ্রেসটাকে কালিমালিপ্ত করার জন্য। হঠাৎ করে এইভাবে এই ধরনের একটা অ্যালিগেশন কেন দেবে, খুবই চিন্তার বিষয় ব্যাপারটা। তবে এটা নিয়ে আমরা সবাই বলবো, সবাই এটাকে দিল্লিতে যদি বলতে হয় আমরা দিল্লিতেও গিয়ে অর্ডার করবো। শুভঙ্করদা এই জিনিস এরকম মানুষ নয়, ও যা অ্যালিগেশনটা দিয়েছে শুভঙ্করদা এরকম নয়। আমাদেরকে হয়তো খুব একটা বেশি গুরুত্ব না দিলেও এখন, তবে তবু বলবো লোকটার নামে মানে মিথ্যে কথা বলবো না, ওনার চরিত্রটা এইরকম নয়।
মানে এই যে উনি যে সভাপতি হয়ে গেলেন মানে 2 বছরের কংগ্রেস করাতে, তো কংগ্রেসের কি নেচার আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে? মানে যাকে তাকে সভাপতি করে দেওয়া যায়?
সেটাই, আর সেটা আমাদেরও প্রশ্ন, কংগ্রেসের দলের কাছে আর এটা আমাদেরও প্রশ্ন যে হঠাৎ করে একটা অচেনা মানুষ 3-4 বছর রাজনীতি করার পর সে এত বড় একটা দায়িত্ব পেয়ে গেল কি করে, এটা আমাদেরও প্রশ্ন। প্রশ্নটা আমরাও নেতৃত্বের কাছে রাখবো। আমাদের প্রশ্ন ছিল, সরাসরি প্রশ্নটা করতে পারিনি, তো এবার আমরাও সরাসরি প্রশ্নটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছেই রাখবো।
আজকে আজকে এই মানে এই বিষয়টা বিজেপির প্রেস কনফারেন্সেও উঠেছিল।
হুম হুম।
মানে আজকে এই ঘটনাটা বিজেপির যে প্রেস কনফারেন্স সেখানেও প্রশ্ন তোলা হয়েছিল।
হ্যাঁ। হুম
মানে আপনাদেরকে কালিমালিপ্ত করার জন্য তো বিরোধীরাও উঠে পড়ে লেগেছে, তো সেইখানে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা মানে আপনারা ট্যাকেল করতে পারবেন ভোটের আগে, যেভাবে বিদ্রোহ ঘোষণা করছে একজন সভাপতির বিরুদ্ধে?
হুম হুম। হ্যাঁ, অবশ্যই। ওকে মানে হাওড়া হাওড়া যারা যারা ওকে মোটামুটি চেনে তারা সবাই জানে ওর ক্যারেক্টারটা, ওর কথাটা ঠিক আমার মনে হয় না অন্য কোনো দল ঠিক ভালোভাবে নেবে বলে বা বিশ্বাস করবে বলে। কারণ ওকে কতজনই বা চেনে, হয়তো একটা পদের তকমাতা রয়েছে, কিন্তু লোক প্রত্যেকের মনে একটা প্রশ্ন থাকবে। কারণ শুভঙ্কর দা তো আজকে মানুষ না, অনেকদিন ধরে সে তো ছাত্র পরিষদের প্রথম থেকেই শুরু, তার তার আর এটা খুব একটা লোকের কাছে বিশ্বাসযোগ্য হবে বলে আমার মনে হয় না।